wissenews, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।
মেদিনীপুর লোকসভা কেন্দ্রের আগামী পঁচিশে মে লোকসভা নির্বাচন রয়েছে। তার আগেই শেষ মুহূর্তে জোর কদমে প্রচার করছে গেরুয়া শিবির। এই কেন্দ্রে বিজেপির টিকিটে লোকসভা ভোটে লড়ছে অগ্নিমিত্রা পাল। মঙ্গলবার মেদিনীপুর লোকসভার বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পালের হয়ে প্রচারে ঝড় তুলতে আসেন অভিনেতা Mithun Chakraborty. প্রথমে মেদিনীপুরে রোড শো করেন, এরপর পূর্ব মেদিনীপুরে এগরায় অগ্নিমিত্রা সমর্থনে Mithun Chakraborty বলেন, এদিন নেওয়ার সভায় অগ্নিমিত্রাকে বোন বলে সম্বোধন করেন। তিনি বলেন, তার অসংখ্য হিট সিনেমার ড্রেস ডিজাইন করেছে Agnimitra. Style dot com tattoo studio, এখানে অতি যত্ন সহকারে ট্যাটু শেখানো ও ট্যাটু করা হয়। ট্যাটু স্টুডিওতে কোর্স করে আপনিও হতে পারেন একজন tattoo artist. Contact us for more details. তাই মহাগুরুর কাছে বিশেষ গুরুত্ব রয়েছে এই প্রচারের। এদিন সভামঞ্চ থেকে মিঠুনকে তার সিনেমার বহু হিট সংলাপ বলতে শোনা যায়। পাশাপাশি তৃণমূলকে তীব্র আক্রমণ করেন মিঠুন। তিনি বলেন, তৃণমূলের জন্ম হয়েছে মিথ্যা লগ্নে ও দুর্নীতি রাশিতে। সকাল থেকে সন্ধ্যায় মিথ্যে বলিব, মিথ্যে করিব। তিনি বলেন, সিএ আইনে কাউকে তাড়ানো হবে না, সবাইকে নাগরিকত্বের অধিকার দেওয়া হবে। তৃণমূল মুসলিম ভাইদের ভুল বুঝিয়ে বিজেপি শত্রু তৈরি করেছে।